প্রিয় ভাই বোনেরা, একটি টাকা অগ্রিম পেমেন্ট না নিয়ে যদি আমি আপনার পছন্দের অ্যালুমিনিয়াম লক, চাকা, গ্লাস আপনার বাসায় নিয়ে গিয়ে কথা কাজে মিল রেখে আপনাকে দেখাইতে পারি, বোঝাই দিতে পারি, তাহলে কেমন হয়? হ্যাঁ, আমরা এভাবেই কাজ করে থাকি। সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। থাই গ্লাসের কাজ করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি মনে করেন যে সঠিক পরামর্শ দরকার, অবশ্যই আমাদেরকে যে কোনো সময় কল দিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় ওপেন আছে, এটাই কন্ট্যাক্ট নাম্বার, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রইল। চলুন আমি আপনাকে থাই গ্লাস নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব আপনার সাথে এবং সঠিক পরামর্শ দিব কিভাবে ভালো মন্দ অ্যালুমিনিয়াম চিনবেন, কিভাবে সঠিক কাজটা বুঝে নেবেন, কাজগুলো কেমন হওয়া উচিত সে সম্পর্কে একটু আলোচনা করব। প্রথমে অ্যালুমিনিয়াম নিয়ে কথা বলবো। এখানে যে অ্যালুমিনিয়ামটা আছে এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, এই গ্রেটের অ্যালুমিনিয়াম, 1.1 মিলি থিকনেস। এবং যে গ্লাসটা আছে এটা হচ্ছে নাসির কোম্পানির 6 milli glass, original 6 milli glass. এখন এই ধরনের কালার গ্লাস কিন্তু থিকনেস হয় তিন রকম, 5 মিলি, 5.5 এবং 6 মিলি। অবশ্যই যখন যাকে দিয়ে কাজ করান না কেন আপনাকে 6 মিলি, 5 মিলি এবং 5.5 মিলি তিনটা গ্লাস একসাথে করলে যেটা মোটা সেটাই হবে 6 মিলি। এ ধরনের এভাবে মানে ভালো জিনিসটা চিনে নেবেন আর কি। আর যে অ্যালুমিনিয়ামটা দেখছেন এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। যদি সিলভার কালার হয় অবশ্যই অ্যালুমিনিয়ামের গায়ে স্টিকার থাকবে, কাই লেখা থাকবে, যেগুলো এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং একটি জানালায় 7টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। এক একটার চেহারা কিন্তু এক এক রকম, কিন্তু থিকনেস থাকবে একই রকম। পুরো বিল্ডিংয়ে কাই অ্যালুমিনিয়াম দিয়ে আমরা থাই গ্লাস লাগিয়েছি। বিল্ডিংটি দুইতলা, 29টা জানালা এখানে আছে। তো আলহামদুলিল্লাহ কুমিল্লা বুড়িচং থানা, এখানে আমরা এসে কাজ করে দিয়েছি। প্রতি স্কোয়ার ফিট যদি মাস্কিউটোর নেট ব্যবহার না করেন তাহলে 465 টাকা খরচ হবে এবং যদি মাস্কিউটো নেট ব্যবহার করেন তাহলে প্রতি স্কোয়ার ফিটে 100 টাকা বাড়বে, মানে 560 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এইখানে পাবেন কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম, এই যে নাসির কোম্পানির 6 milli glass, original 6 milli যেটা কাটিং করছে, এবং কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, ম্যাটেক্স কাইয়ের চাকা। এই সমস্ত ব্র্যান্ড ভালো মানের জিনিস যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এই টাকাটা আপনার খরচ হবে। প্রিয় দর্শক, একদম সলিড গ্লাস আমরা সবার সামনে কেটে একদম সলিডভাবে কাজ করে দেওয়া হয়। এখানে প্রতারিত হওয়ার কোনো রকম সুযোগ নেই। অনেক কিন্তু মোটা পাতলা মাল একসাথে মিক্সার করে একটা থাই জানালা লাগায়। আপনার বাসায় যখন আমি মালামাল নিয়ে যাব তখন সম্পূর্ণ জিনিসপত্র আপনি 10 বার করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটাই হচ্ছে ম্যাটেক্স কাইয়ের চাকা, বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড, চাকাগুলোর মধ্যে দামি চাকা। এই চাকাটা ব্যবহার করলে জানালা স্মুথলি চলাচল করবে। এবং কাই অ্যালুমিনিয়ামের থিকনেসটাও দেখে রাখুন, 1.1 বেস্ট কোয়ালিটি, খুবই ভালো, বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড। এ ধরনের জিনিস দিয়ে আপনার বাসায় গিয়ে একদম সততার সাথে কাজ করে আসবো ইনশাল্লাহ।